দর্শক, আপনারা জানেন যে কয়েকদিন আগে সরকারি কর্মকর্তাদের যে ওয়েলফেয়ার প্রতিষ্ঠান নাইমে একটি বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণ ঘিরে নাটকীয়তা কম হয়নি। নাটকীয়তা বলতে প্রথমে বলা হয়েছে বিস্ফোরণ, বাইরে থেকে বিস্ফোরণ ঘটানো হয়েছে, মানে বিস্ফোরক ছুঁড়ে মারা হয়েছে, সোজা বাংলায় আমরা যাকে বলি বোমা বিস্ফোরণ বা এই টাইপের। পরে বলা হলো যে না, এই ধরনের কিছু না। এর মধ্যে বিএনপি একটা কাণ্ড ঘটালো। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘটনার দুদিন পরে যখন বিভিন্ন জায়গায় এটা কথাবার্তা হচ্ছে, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর উদ্বেগ জানিয়ে তিনি একটা বিবৃতি দিয়েছেন এই নাইমে বোমা বিস্ফোরণ নিয়ে। তারপরপরই আবার তিনি আবার একটা সংশোধন দিয়েছেন। মির্জা ফখরুল বললেন যে না, সঠিক তথ্যের উপরে এটা দেওয়া হয়নি, তিনি এর জন্য দুঃখ প্রকাশ করলেন। বিএনপি দুঃখ প্রকাশ করলো যে এটা ভুল তথ্যের উপরে বিস্ফোরণ বলা হয়েছে, এটা আসলে এসি বিস্ফোরণ। চারদিক থেকেও বলা হলো এটা একটা এসি বিস্ফোরণ। কিন্তু পেজগিটা লাগাইলো ওই সরকারি কর্মকর্তাদের যে সমিতি আছে, তারা বিভিন্ন ভিডিও ফুটেজ টুটেজ তুলে ধরে বলল যে বিস্ফোরণ আগে ওখানে একটা লোক গেছে, এই লোক দীর্ঘ সময় অবস্থান করছিল, মুখে মাস্ক ছিল, মানে বাইরে থেকে কেউ গিয়ে একটা বিস্ফোরণ ঘটিয়েছে। আচ্ছা, ওই ঘটনা ধামাচাপা পড়ে গেছে। এবার খবর তো আপনারা পেয়ে গেছেন আগের দিনই যে মোহাম্মদপুরে উপদেষ্টা ফরিদা ও ফরহাদ মজহারের প্রতিষ্ঠানে পেট্রোল বোমা নিক্ষেপ, মানে ফরহাদ মজহার আলোচিত নাম, তিনি একসময় গুম হয়েছিলেন। গুম হওয়ার পরে এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। তারপর তিনি গত আওয়ামী লীগ সরকারের সময় শেষ দিকে এসে ইনসাফ কায়েম কমিটি নামে একটা অতি বিপ্লবী একটা সংগঠন তুললেন এবং এই ইনসাফ কায়েম কমিটিকে সন্দেহের চোখে দেখলো বিএনপিও। বিএনপির যারা ইনসাফ কায়েম কমিটির মিটিংয়ে গেল তাদেরকে বিএনপি বহিষ্কারও করলো। আপনাদের মনে আছে, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা শওকত মাহমুদ, তাকে বহিষ্কার করা হলো, যিনি পরেও ইনসাফ কায়েম কমিটির সদস্য সচিব হলেন। ইনসাফ কায়েম কমিটি হঠাৎ করে নাই, ভেনিস, তাই তো অনেকটা ভেনিস। এদের ওই যে আওয়ামী লীগ গভর্নমেন্টের লাস্টের দিকে যে অ্যাক্টিভিটিস ছিল সেগুলোই, কিন্তু এই 5 তারিখের পরিবর্তনের পরে, মানে 5 আগস্টের পরিবর্তনের পরে ইনসাফ কায়েম কমিটির কোনো অ্যাক্টিভিটিস নেই। এর মধ্যে দিয়ে এই ঘটনাটা নজর দিয়ে বাদবাকি আপনাদেরকে বলছি। রাজধানী মোহাম্মদপুরে মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার ও বিশিষ্ট চিন্তক ফরহাদ মজহারের প্রতিষ্ঠান প্রবর্তনায় পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছে। তবে শুক্রবার রাতে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। বিষয়টি জানার পরই ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনী গিয়েছে। মোহাম্মদপুর থানার ওসি বলছেন, শুক্রবার রাত 9টার দিকে মোহাম্মদপুর সৈয়দ রোডের প্রবর্তনা নামে ওই দোকানে ঘটনা ঘটে। খুবই জনপ্রিয় দোকান এবং খুব ওয়েল ফুডের দোকান, নেচাল খাবারের দোকান। পরে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল থেকে পেট্রোল বোমার বোতল উদ্ধার করে। টিনের চালে আটকে ছিল, লটকে ছিল। হাফিজুর রহমান বলেন, কে বা কারা এই পেট্রোল বোমা নিক্ষেপ করেছে এবং কেন এটা ঘটিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত, আমরা যেদিন 8 তারিখ বিকেলে কথা বলছি তখন এটা নিশ্চিত হওয়া যায়নি। পেট্রোল বোমার বোতলে আগুন ধরিয়ে ছোড়া হয়েছে, তবে আগুন পুরোপুরি লাগেনি। টিনের চালার উপর থেকে বোতল জব্দ করা হয়েছে। এই ঘটনায় কারা জড়িত সিসিটিভি ফুটেজ দিয়ে বিশ্লেষণ করে, আমি জানি না সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে এর সত্যতা বা আদতে ঘটনা কি এটা বের হবে কিনা।
প্রথম ডাউট, পেট্রোল বোমা মারতে গিয়ে এই আনাড়ি লোক কেন এটাকে ফাটায় নেই ওখানে, মানে ফাটালে ভালো হতো আমি তা বলছি না। মানে হচ্ছে দুই রকম হতে পারে, একটা হচ্ছে একটা সেন্সেশন, আতঙ্ক ছড়ানো। এখন যদি বলেন সরকারের দিক থেকে একটা বিষয় দাঁড়াচ্ছে যে তারা বলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য প্রধান উপদেষ্টা বলছেন যে নিষিদ্ধ ঘোষিত একটা দল বিপুল পরিমাণ টাকা ঢালছে আইন শৃঙ্খলা অবনতির জন্য, ধরে নিলাম এটা সরকারের বক্তব্য। তার বাইরে কি কোনো আতঙ্ক তৈরি করা? কারণ আতঙ্ক যদি তৈরি হওয়ার হতো তাহলে শুধুমাত্র একটা না ফোটা পেট্রোল বোমা দিয়ে ঢাকা শহরের মানুষ তো এমনিই আতঙ্কে, এমনিই সারা দেশের মানুষ আতঙ্কে, কখন কি হয় না হয়, আইন শৃঙ্খলা কি হয় না হয়। ওই যে দেখলেন না, পুলিশ অলরেডি সিদ্ধান্ত নিয়েছে যে এখন বেসরকারি খাতে নিরাপত্তা দেওয়া হবে এবং বেসরকারি লোকজনেরও অ্যারেস্ট করার ক্ষমতা থাকবে ঈদ উপলক্ষে। তো এরকম যখন একটা আতঙ্কিত পরিস্থিতি এবং দেশের সীমানা বাইরে পার হয়ে ভারত স্টেটমেন্ট দিচ্ছে তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, তারপর নোবেল বিজয়ী অমর্ত্য সেন বলছেন বাংলাদেশের নিরাপত্তা নিয়ে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তারা উদ্বিগ্ন। বাংলাদেশের মানুষের কথা তো কেউ শোনে না, বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন, এটা হাটে ঘাটে মাঠে গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় মানুষ উদ্বিগ্ন। সেই সময়ে কোন অংশ এই পেট্রোল বোমাটা ফুটিয়ে, এটা কি ডুয়েল গেম? কোনোটাই তো উড়িয়ে দেওয়া যায় না। এটা ওই যে যারা আপনি দোষারোপ দিতে চান তার উপরে দোষ চাপানোর জন্য এগুলো খুব ভালো। এবং এমন একটা জায়গায় যেখানে স্যার সৈয়দ রোডের কথা বলা হচ্ছে, এটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনের কাছাকাছি, সেইখানে আপনার এই ঘটনা ঘটেছে। এবং ওভারঅল মোহাম্মদপুর এমনি রেড জোন, সেই জায়গায় গিয়ে রাত 9টার সময় এই ঘটনা ঘটেছে। এখন না কত বড় বড় অপারেশন হচ্ছে, ডেভিল হান্ট তো গেল, ডেভিল হান্ট খরচের খাতায় চলে গেছে, নামের কারণে নাকি ডুবেছে, আওয়ামী লীগ ধরার কারণেও হতে পারে। আর এরপরে আবার যৌথ বাহিনীর কম্বাইন্ড অপারেশন এবং ঢাকার সিচুয়েশন কন্ট্রোলে রাখার জন্য সেই সময় ফুট করে এসে, তাহলে কি সন্ত্রাসীরা ফুট করে এসে যে কোনো কিছু করে যেতে পারে নাকি? যেহেতু উপদেষ্টা সেখানে জড়িত, মানে ফরহাদ মজহারের পরিবারের সেই উপদেষ্টা সেখানে, তাকে কোনো রকম কোনো তাকে একটা আতঙ্কের মধ্যে ফেলা। কারণ হচ্ছে বিভিন্ন পয়েন্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে তো বলা হয় যে উপদেষ্টা পরিষদ এর অনুসারী তার অনুসারী। আসলে একটা কথা আপনাদেরকে বলি না, রোজার মধ্যেই দেশের সিনারিও একটা খোলো টাকার ধারণ করছে। যদি সব ছুটতে হয়, গিট্টু যদি ছুটতে হয়, তাহলে এই রোজার মধ্যে ঈদের আগেই ছুটতে হবে, আর নাহলে পরের পরিস্থিতি খুব একটা ভালো বলে অনেকে মনে করেন না হয়তো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।